আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পশ্চিম বর্ধমানে আসানসোলের চিটফান্ড মামলার আজকেই আসানসোলের বিশেষ সংশোধনাগার থেকে আসানসোলের বিশেষ আদালতে তোলা হলো রাজু সাহানিকে। সংবাদদাতারা যখন জিজ্ঞাসা করলেন আপনার সাথে দল আছে কি না, এটাই বললেন অবশ্যই আমার সাথে আছে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাদা, আপনি গ্রেপ্তার হওয়ার পেছনে কারণ কি মনে করেন? দলের কেউ আপনার সঙ্গে যোগাযোগ রাখছে? রাজুবাবু, চিটফান্ডে, সানমার্ক চিটফান্ডে আপনাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি কি একাই রয়েছেন নাকি শাসক দলের অন্য কেউ রয়েছে এর সঙ্গে? চিটফান্ডে কি আপনি একাই ছিলেন নাকি আরো অনেকে ছিল? চিটফান্ডে আপনি একাই ছিলেন তো অনেক?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।